আমি এই মাইক্রোফোনের লোক, রেডিও টেলিভিশনে আজ 44 বছরে পা রেখেছি, কিন্তু এদেশে অফিসিয়ালি 30 ইয়ার্স অ্যানিভার্সারি করছি।
আমি আজকে আমার সানরাইজ -স্পেকট্রাম বাংলা রেডিওর 30 বছর পূর্তির অনুষ্ঠানে, সানরাইজ -স্পেকট্রাম বাংলা রেডিওর 30 বছর পূর্তি অনুষ্ঠানে মেফেয়ার ভেন্যুতে যারা আমার মিডিয়ার সহকর্মী ভাইয়েরা এসেছেন, বিশেষ করে চ্যানেল এস, এটিএন বাংলা, LB24 সহ সকল প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়াকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। বাংলা প্রিন্ট মিডিয়া, জনমত, দেশ, বাংলা পোস্ট, পত্রিকা, সুরমা সহ সকল প্রিন্ট মিডিয়ার আমার কর্মী ভাইদেরকে, সহকর্মী ভাইদেরকে অভিনন্দন জানাচ্ছি আমাকে এই 30টি বছর সাপোর্ট করার জন্যে। ইলেকট্রনিক মিডিয়ার সকল টেলিভিশনের সম্মানিত কলাকুশলীকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকে সানরাইজ -স্পেকট্রাম বাংলা রেডিওর এ প্রান্তে এসে আমি শুধু এটুকুই কামনা করি, আপনাদের সকলের সহযোগিতা চাই। আজকে যারা কষ্ট করে এসেছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমার একটি উদ্দেশ্য, এই মাইক্রোফোন নিয়ে আমি সমাজের কিছু কাজ করতে চাই, আর্ত মানবতার সেবায় কিছু কাজ করতে চাই, হোক প্রবাসে হোক দেশে। সেই প্রচেষ্টা নিয়ে আমি আপনাদের সহযোগিতা চাই। একটি এল্ডারলি পিপুলের ডে কেয়ার সেন্টার আমি করার পরিকল্পনা নিয়েছি আমার রেডিওর তরফ থেকে। আশা করি আপনারা সকলে আমাকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ, এবং অদূর ভবিষ্যতে ইনশাআল্লাহ আবারও আরও কোনো অনুষ্ঠানে দেখা হবে। আবারও সকলকে ধন্যবাদ। Thank you very much.
قال لهم رسول الله ناقة الله وسقياها.
Absolute honor and privilege for me to be here. Misbah Jamal ভাই এবং সানরাইজ -স্পেকট্রাম বাংলা রেডিওর এই 30 বছর পূর্তি উপলক্ষে আমি উপস্থিত হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। On behalf of myself, my family, and on behalf of London Borough of Tower Hamlets, I would like to congratulate him.
Sunrise Spectrum Bangla Radio online TV এবং মিসবাহ জামাল ভাইয়ের মিডিয়াতে 30 বৎসরের পূর্তি উপলক্ষে আজকের এই অনুষ্ঠানে আমি on behalf of myself, my family, and on behalf of London Borough of Tower Hamlets, I would like to extend my heartfelt gratitude to him for his tremendous work and the commendable work he has been doing for the community.
And I believe that he will continue to thrive, he will continue to strive for his activities, for the role he is taking to inspire the younger generations, they inspire us and introduce us with the Bangladeshi and Bengali culture and music and poetry and everything. So we wish him best of luck and we respect for his activities, for his works, and I believe that he will continue to do that. He will continue to inspire us. He will continue to encourage us. Thank you.
জীবনের আরো অনেক অনেক সমৃদ্ধি কামনা করছি। সবকিছুর জন্য আমার অনেক শুভেচ্ছা থাকলো।
গত 30 বছর যাবৎ উনি বাংলাদেশি কমিউনিটির যুক্তরাজ্যে সার্ভিস দিয়ে যাচ্ছে। উনার সাথে 1996 থেকে আমাদের সম্পর্ক ছিল। উনি আমাদের বন্ধু বৎসল। আজকে উনার পক্ষ থেকে এই অ্যাওয়ার্ড পেয়ে আমি খুবই গর্বিত। আমি মনে করি উনি কমিউনিটিকে যেভাবে সার্ভিস দিয়ে যাচ্ছে এবং কমিউনিটি উনাকে যেভাবে মনে রাখতেছে, স্মরণ রাখতেছে, আমি মনে করি একটা ভালো উজ্জ্বল উদাহরণ। এই ধরনের কমিউনিটি একে অন্যের সাথে সম্পর্ক, সহমর্মিতা, একে অন্যের প্রতি উইশ করা, একে অন্যের প্রতি সম্পর্ক রাখা আমাদের কমিউনিটির জন্য খুবই জরুরি। আশা করি এই কমিউনিটির পথ চলে আগামী আমাদের নিউ জেনারেশন, তারা এই পথ চলার পথে ওদের ইন্সপায়ার্ড হবে। আমি আশা করব এই ধরনের প্রোগ্রাম একে অন্যের যারা সমাজের কাজ করে গেছেন তাদেরকে মূল্যায়ন করা এবং যাদের কাজের জন্য সমাজের বিভিন্ন ধরনের উপকারে আসছে, এই ধরনের প্রোগ্রামকে স্মরণ রাখা আমাদের কমিউনিটির দায়িত্ব। ধন্যবাদ আপনাকে।
অর্থাৎ 30 বছর ধরে লন্ডনে বসবাসকারী আমার এক স্নেহের মানুষ, অত্যন্ত স্নেহের মানুষ, আমি তাকে ছোট ভাইয়ের মতো দেখি, তিনি মিসবাহ জামাল। এই মিসবাহ জামাল এই 30 বছর ধরে অত্যন্ত দক্ষতা এবং সফলতার সঙ্গে অনুষ্ঠান প্রচার করে, সাক্ষাৎকার।
আজকে মিসবাহ জামালের আয়োজিত যে প্রোগ্রামটা স্পেকট্রাম এবং সানরাইজ রেডিওর 30th anniversary, কারণ উনি যে একজন প্রেজেন্টার লাস্ট 30 ইয়ার্স ধরে এই প্রোগ্রামটা করে যাচ্ছেন এবং এটা আমরা সবাই জানি। উনি কিন্তু আমাদের দেশের এই ইউকেতে মিডিয়া জগতের বলা যায় যে প্রথম সারির একজন এবং প্রথম যারা যখন টেলিভিশন চ্যানেল ছিল না, ওনার রেডিওটা শুনে আমরা কিন্তু সেই রাত্রে 12টায় সারাদিন কাজের পরে রাত্রে 12টায় ওনার রেডিওটা আমরা শুনতাম। আজকে উনি আমাকে সম্মাননা দিয়েছে, সমাজের অনেককে আজকে সম্মাননা দিয়েছে। আমি এর জন্য অত্যন্ত গর্বিত, কারণ আমি মনে করি আজকে হয়তো আমি বিভিন্ন চ্যানেলে যাচ্ছি, কিন্তু আমার যদি ফার্স্ট যে জিনিসটা মনে পড়ে সেটা হলো সানরাইজ রেডিও, সেটা হলো মিসবাহ জামাল। এবং এর জন্য আমি মিসবাহ জামালকে ধন্যবাদ জানাই। উনি আমাদের এই সমাজের এই অগ্রগতির পিছনে উনার যে অবদান, ওনার প্রোগ্রামের যে অবদান, এর জন্য আমি কৃতজ্ঞতা জানাই এবং আমি কৃতজ্ঞতা সহকারে এই আমাকে যে পুরস্কৃত করলেন আমি সেটাকেও গ্রহণ করি। Thank you.
Misbah ভাইয়ের শুরু থেকে চিনি আমরা। আমি ভিডিও একটা হয়েছে, এটাও রাইট। দেন আমরা স্পেকট্রাম রেডিও, সানরাইজ রেডিও শুনতাম ছোট থাকতে, কিন্তু শুধু গলা শুনতাম, মিসবাহ জামাল খেয়ে চিনতাম না। আর যখন বড় হয়েছি, মিসবাহ জামাল চিনছি, তখন দেখছি তার গলা ওলা সুন্দর, মানুষ ওলা সুন্দর।
30 বছর ধরে একটি বেতার প্রতিষ্ঠান চালানো চারটিখানি কথা নয়, এবং মিসবাহ জামাল যে কাজটা করেছে সেটা আমরা যারা বিলেতের বেতার সঙ্গে জড়িত, বিলেতের শিল্পকলা অঙ্গনে জড়িত, তারা অনেকেই করতে পারেনি। এবং এই 30 বছর ধরে সে অক্লান্ত পরিশ্রম করে এই জায়গায় এসে পৌঁছেছে এবং মিসবাহ জামালকে পুরো বাংলাদেশি সমাজের পক্ষ থেকে ধন্যবাদ জানানো উচিত বলে আমি মনে করি।
It's a real pleasure and privilege for me to receive this award, especially from Misbah Jamal Bhai. He is always victim of his voice. Wherever he goes, we always say that, "Oh, Misbah Bhai, could you recite something <laughs> on the spot?" So he has to comply with our request. Mesbah Jamal ভাই যে এই 30 বছরের ওনার মিডিয়ার অভিজ্ঞতা সেটা আমাদের সঙ্গে শেয়ার করলেন। আমরা সবাই এসে ওনাকে শুভেচ্ছা জানালাম এবং উনি আমাদের অনেককেই সম্মাননা দিয়েছেন এবং সম্মাননা যখন কাছের মানুষের কাছ থেকে পাওয়া যায় সেটার অনুভূতি অন্যরকম। তবে আমি মনে করি যে এই সম্মাননা আমাকে মানে ভবিষ্যতে আরেকটু কাজ করার জন্য মনে হয় এক ধরনের দায়িত্ব আমার কাঁধে চাপিয়ে দেওয়া হয়েছে।
যে অ্যাওয়ার্ড আমি স্পেকট্রাম রেডিও থেকে পেয়েছি, আমি অত্যন্ত গ্রেটফুল অ্যান্ড হাম্বলড এটা পাওয়ার জন্য। আমি মিসবাহ জামালকে তার জন্য অশেষ ধন্যবাদ জানাইতেছি। পাশাপাশি তার 30 বছর পূর্তি উপলক্ষে স্বাগতম জানাইতেছি এবং আমি আরো মিসবাহ জামালের উত্তরোত্তর সাফল্য কামনা করিতেছি।
সানরাইজ রেডিওর 30 বছর পূর্তি উপলক্ষে আজকে অনুষ্ঠিত গালা ডিনার এবং অ্যাওয়ার্ড সেরেমনিতে এসে খুব ভালো লেগেছে। জনাব মিসবাহ জামাল আমাদের সম্মানিত করেছেন, সম্মাননা স্মারক দিয়েছেন, এই জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। আসলে আজকে উনি আমাদের কমিউনিটির নেতা, সাংবাদিক, শুধু ওনার অনেককে উনি আজকে সম্মানিত করেছেন। আমি দোয়া করি আল্লাহ রবুল আলমী যাতে উনাকে আল্লাহ সম্মানিত করেন, ওনাকে কমিউনিটির সেবায় যাতে আরও কাজ করার তৌফিক দেন, সাংবাদিকতায় যাতে উনি আরও বলিষ্ঠ বন্ধ রাখতে পারেন, সেটাই আমি প্রত্যাশা করছি।
আজকের প্রোগ্রাম আসলে অত্যন্ত ভালো লাগছে। আজকে সরি, মিসবা জামাল যেটা করে যাচ্ছে আজকে আমরা সবাই আসছি একটা মিলন মেলার মতো এবং অনেক পুরানো স্মৃতিগুলো মনে আসছে। এবং যেটা সানরাইজ রেডিও ছিল একমাত্র রেডিও আমাদের এই প্রচার মাধ্যম, বেতার মাধ্যমে আমরা সব খবরাখবর পাইতাম। তো যেটা আমি মনে করি এই ধরনের প্রোগ্রামের দরকার আছে, নেক্সট জেনারেশনের জানা দরকার আছে আমরা 30 বছর আগে কীরকম আমরা এই দেশে এই মিডিয়ার মাধ্যমে আমরা মানুষের সাথে যোগাযোগ করেছিলাম। তো আমি সানরাইজ রেডিওর আর এবং স্পেকট্রাম রেডিওর উত্তরোত্তর সাফল্য কামনা করি এবং মিসবা জামালকে যেন সুস্থ থাকেন, আরও এইরকম প্রোগ্রাম যেন এভরি বছর উনি নিয়ে আসেন, আমরাও আসবো। ধন্যবাদ।
So proud and so happy to attend today's event organized by the Spectral and Sunrise Radio, which is organized by Misbah Jamal.
আজকে এই অনুষ্ঠানে আসতে পেরে আমি সত্যি আনন্দিত ও গর্বিত। মিসবা জামাল জীবনের অনেক পথ অতিক্রম করে আজকের এই দিনে উপস্থিত হয়ে উনি 30 ইয়ার্স সেলিব্রেশন করতেছেন। এই প্রতিষ্ঠানের শেষের দিকে একজন প্যাট্রন হিসাবে আমিও যুক্ত হয়েছি এবং ওনার কাজে এবং কমিউনিটির জন্য উনি যে অনেক কাজ করেছেন তার জন্য আজকে এইখানে আমরা অনেকেই সমবেত হয়েছে এবং উনি আমাদের প্রতিষ্ঠানকে এই ওনার মিডিয়ার মাধ্যমে এবং ওনার কাজের মাধ্যমে উনি প্রতিষ্ঠিত করে গেছেন। মিসবা জামাল একটি প্রতিষ্ঠান হয়ে গেছে, দীর্ঘ 45ও বলতে পারেন, আবার 30ও বলতে পারেন। যখন এই মিডিয়ার আমি মিসবা জামাল বলছি, এর সাথে আমাদের বাঙালি সমাজের কমিউনিটি অনেকেই পরিচিত এবং এই পরিচিতি ওনাকে আজকের এই দিনে নিয়ে এসেছে।